আসসালামু আলাইকুম। আমরা অনেকেই বুঝতে পারি না ডিভোর্সের নোটিশটা কোথা থেকে পাঠাবো, সেটা কি কাজী অফিস থেকে পাঠাবো নাকি সিটি কর্পোরেশনের অফিস থেকে পাঠাতে হবে, বা এই দুই অফিসের মধ্যে কোনো পার্থক্য আছে কি না। মূলত আজকের আলোচ্য বিষয় এটাই। মূল ফোরাম হলো জনপ্রতিনিধির অফিস, not Kazi office. এখানে যে ভুলটা মূলত আমরা সবাই করে থাকি বা সবসময় করে থাকি তা হলো, কাজী সাহেবরা মূলত কী করেন? কাজী সাহেবরা মূল ফোরামটা অ্যাডজাস্ট করতে মিডিয়া হিসেবে আমাদেরকে হেল্প করেন। ডিভোর্স কার্যকর করতে কাজী অফিস মূল ফোরাম নয় বা মূল অথরিটিও নয়। এখানে আরও মনে রাখতে হবে, সিটি কর্পোরেশনের বাইরেও অনেক এলাকা, অনেক পাড়া বা মহল্লা থাকে, যেগুলো কিনা কোনো চেয়ারম্যানের আন্ডারে অথবা কোনো ওয়ার্ড কাউন্সিলরের আন্ডারে অথবা কোনো মেম্বারের আন্ডারে থাকে। সুতরাং যখন কোনো ব্যক্তি কাউকে ডিভোর্স দিবেন, তখন যদি সেটা সিটির মধ্যে হয় তাহলে নোটিশটা প্রেরণ করবেন সিটি কর্পোরেশনের অফিস বরাবর, আর সিটির বাইরে হলে সেটা জনপ্রতিনিধির অফিস বরাবর। নোটিশটা জনপ্রতিনিধির অফিসে গিয়ে জমা হয়। আর প্রত্যেকটা জনপ্রতিনিধির অফিসে একটা করে পারিবারিক কাউন্সিলিং সেন্টার আছে, সেখান থেকে জনপ্রতিনিধিরা দুই পক্ষের অ্যাড্রেস নিয়ে দুই পক্ষের সাথে যোগাযোগ করেন এবং দুই পক্ষকে মিউচুয়াল কাউন্সিলিংয়ের মাধ্যমে মিলিয়ে দিতে চেষ্টা করেন। আর এখানেই আমরা ভুলটা করে থাকি যে কাজী সাহেবকে ছাড়া ডিভোর্স বা কাজী অফিসকে ছাড়া ডিভোর্স কার্যকর হয় না। মূলত কাজী সাহেবরা কী করেন? যেহেতু তারা আমাদের বিয়ে পড়ান, অনেক সময় তারা তালাকের দায়িত্বটাও নেন। তাদের কাছে যেহেতু 7-এর 1 ধারার কপি থাকে, তাই তারা সেখানে দুই পক্ষের অর্থাৎ ছেলে মেয়েদের নাম, ঠিকানা এবং কাবিনের পরিমাণটা লেখেন এবং একই সাথে দুইজন দুইজন করে চারজন সাক্ষীর স্বাক্ষরও রেখে দেন। তারা একটা প্রপার নোটিশ রেডি করেন এবং সেটা জনপ্রতিনিধিদের কাছে পাঠান, প্রপার জনপ্রতিনিধিদের কাছে পাঠান। সেটা যদি সিটি কর্পোরেশনের আন্ডারে হয় তাহলে সিটি কর্পোরেশনের মেয়র বরাবর, অথবা সিটির বাইরে হলে চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর বরাবর পাঠিয়ে থাকেন এডি পোস্টের মাধ্যমে। বেশ কিছুদিন পরে কাজী অফিসে যোগাযোগ করলে তারা সে এডি পোস্টের একটা কপি সার্ভ করেন। সুতরাং এখানে আর কোনো রকম কোনো কনফিউশন রাখার কোনো অবকাশ নাই যে কাজীকে ছাড়া ডিভোর্স সম্ভব নয়। বরং ডিভোর্স হওয়ার পর অবশ্যই কাজীকে লাগবে তালাক নিবন্ধন করতে এবং সার্টিফিকেট তোলবার জন্য। অথবা অনেক সময় এই ডিভোর্সের প্রক্রিয়াটা আমাদের কাছে কঠিন মনে হতে পারে, সেক্ষেত্রে আমরা মিডিয়া হিসেবে কাজী সাহেবদের হেল্প নিতে পারি। ধন্যবাদ।